নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানির ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে ধ্যান পরিত্রাণ আনবে ব্যবসায়ের লাভ আজ অনেক ব্যবসায়ী ও ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে ফেলে রাখা কাজ সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে এই রাশির লোকেরা খুব কৌতুখল হয় এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে যদিও একা থাকা এতটা সহজ নয় তবুও আজকে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন আজ আপনি বিয়ের সত্য ভাবাবেস জানতে পারবেন কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে কিন্তু আপনার মেজাজ হারাবেন না কারণ এটি শুধু আগুনে ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউই আপনার সাথে ঝগড়া করতে পারবে না হৃদতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন আপনার প্রণয়ীকে বোঝার চেষ্টা করুন আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন আপনি নিজেকে সময় দিতে জানেন আর আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে খালি সময়ে আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন আপনার স্ত্রী অসাধারণ নন আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে আপনার গ্রাহস্থ ঘটনা কিছুটা অনিশ্চিত হতে পারে আপনার প্রণয়ীকে বোঝার চেষ্টা করুন আপনি আপনার পরিকল্পনা সম্পর্কে খুব খোলামেলা হলে আপনি আপনার প্রকল্পের সর্বনাশ করবেন ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন আজকে আপনার মন শান্ত থাকবে যেটার সুবিধা আপনি পুরো দিন পাবেন আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন আজ আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে আপনার পরিবারের সদস্যরা তুচ্ছ ব্যাপারকে বড় করে দেখাতে পারে ভালোবাসার ক্ষেত্রে আপনার রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করুন কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে আজ অভিনন্দন জানাবে আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে খুব বেশি প্রত্যাশা আজ আপনার বিবাহিত জীবনে দুঃখ নিয়ে আসতে পারে আপনি আজ খুব সক্রিয় এবং চটপটে থাকবেন আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে আপনি কমিশন ডিভিডেন্ট বা রোয়ালিটি থেকে বেনিফিট পাবেন আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে সারাটা দিন খুশি এবং আনন্দের সুন্দর বার্তাই ভরে থাকবে ঊর্ধ্ববতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলেও আপনার মাথা ঠান্ডা করে চলাই জরুরি আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা রাগ করতে পারে তারপর বাড়ির লোকেদের মানানোর জন্য আপনার অনেক সময় লাগতে পারে আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে প্রেমে অভিমান বাড়তে পারে চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান কোনো বন্ধুর কারণে বিপদে পড়তে পারেন আগুন থেকে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে আর্থিক চাপ বাড়তে পারে সংসারের জন্য অনেক করেও বদনাম জুটবে মাথার যন্ত্রণা বাড়তে পারে মাতা পিতার চিকিৎসার খরচ বাড়তে পারে দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে আর্থিক উন্নতির তেমন কোনো যোগ দেখা যাচ্ছে না পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মেল নাও হতে পারে সকলের সঙ্গে খুব আনন্দে এই দিনটি কাটতে চলেছে পেশাগত কারণে দূরে যেতে হওয়াই কষ্ট বাড়তে পারে আপনার বদ আপনার উপর ব্যাপক প্রতিহিংসা নেবে কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার এটি আদর্শ দিন এই রাশির শুভ রঙ হবে নীল শুভ সংখ্যা হবে তিরিশ তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ